চাচিরও বিবাহ করতা না। আরেকটা আইছে বলে দুই বোন একসঙ্গে তুমি বিবাহ করিয়া রাখতায় না। ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন। প্রথম স্ত্রী আপনার ঘরে আসন বড় বোন, ছোট বোন শালিরে আপনি ঘরে আপনি আনতে পারেন না। প্রথম বিবি যদি মারা যান শালিরে আপনি আনতে পারবা। তার কারণে বিশেষ করিয়া আপন বোন বিবাহ করে হারাম, বোনরে বিবাহ করতায় না। বনির ঘর বাগনি বিবাহ করা হারাম, আপন বাতিজি বিবাহ করা হারাম, আপন বাতিজির ঘর নাতিন বিবাহ করা হারাম, ফুফু বিবাহ করা হারাম, মই বিবাহ করা হইয়া থাকছে গিয়া হারাম। কোন রেজাই দুধ বোন যেটা আছে এটা বিশেষ করে হইয়া থাকছে গিয়া বিবাহ করা হারাম। চাচি বিবাহ করা হারাম। চাচির একটা হুকুম আছে বলে কিলা, কোনোদিন চাচা যদি মরি যায় বা চাচা যদি মরি যায় বা চাচা তালাক দিলেন বিবাহ করতে পারবা, এক ক্ষেত্রে আছে। তবে তবুও চাচি নিষিদ্ধ হয়ে গেছে মহরিমা, তো এর লাগে চাচি আর বিবাহ করা চাই তারা চাচিরও বিবাহ করতা না। আরেকটা আইছে বলে দুই বোন একসঙ্গে তুমি বিবাহ করিয়া রাখতায় না। ওয়ান তাজমাউ বাইনাল উখতাইন। প্রথম স্ত্রী আপনার ঘরে আসন বড় বোন, ছোট বোন শালিরে আপনি ঘরে আপনি আনতে পারেন না। প্রথম বিবি যদি মারা যান শালিরে আপনি আনতে পারবা। ও যেন যারা কইলাম বিবাহ করা হারাম, আপনি মরি গেলে ও মহিলা হলে আপনার মুখ দেখতে পারবা, আর আপনার লাগি ও মহিলা হল মরলে মুখ দেখতে পারবা। আর কোনো মহিলার আপনি মুখ দেখা আপনার লাগি নিষিদ্ধ হারাম। আপনিও মরি গেলে কোনো মহিলায় মুখ দেখতা না। গ্রামের এক মনে করক বোন, এই প্রতিবেশী বোন হলা না ডাকে কি ওকে এক মাফরা হোক আখতা কমে বাড়ে ভোল্টেজ হলে সব না কিতা হয়, ভোল্টেজ আপ ডাউন করে সামান্য কমাক ও হইছে ও দেখক দেখক এখন বিশেষ করিয়া এখন খেয়াল করক আমরা মানুষ মরিয়ালে একবারে আম তৌরে গিয়ে দেখা যায় না নি, আম তৌরে দেখা যায় কইবা কি তো হইল এই বেটা আমার চাচা, বুঝাইছেন? এই তোমার তো রক্তর নাই, খাস আপনার রক্তর না ঘনিষ্ঠ চাচা হইলে কি তো হইছে, এই চাচা তোমার বিয়া করতে পারো, তুমিও বিবাহ করতে পারো না রে ভাই। লাগাবাড়ির বাইসাব বাইসাব মরলে কি তো হয়েছে, একবার আখেরি দেখা দেখিলাই হইয়া বেটিন গুট বলিয়া দেখ রা আরো খফালো আতাইতরা, আর বাইসাব দুনিয়া ছাড়িয়া গেলায়, বুঝাইছে? ওলা চলেন না কই যায় গুট বললে মরলেই নর কি তো হয়েছে, এটা কিচ্ছু হইতো না, ও দেখিলাই একবার দেখাইলাও। ও যে মহিলা বিবাহ করা হারাম, ও মহিলা আপনি দেখতে পারবা মরলে, ও মহিলা ও পুরুষে দেখতে পারবা মরলে।
আর আমরার আরি ফরি যেন দাদা আসন, মহিলা তুমি কখনো দাদা মরি গেলেই স্বামী দাদার মুখ দেখতায় না, তোমার এই চাচা লাগন তুমি মুখ দেখতায় না। আমার চাচার ঘরের বোন মরি গেছন আমি মুখ দেখতাম না, কারণ চাচার ঘরের বোন বিবাহ করা আমার লাগি যায়, ফুফুর ঘরের বোন বিবাহ করা যায়, মামুর ঘরের বোন বিবাহ করা যায়। এখন মামুর ঘরের বোন মরছে বাইয়ে গে দেখতাই না, না ই বোন বিয়া করতে পারো, ই বোন কিতা করা যায়, বিবাহ করা যায়। ফুফুর ঘরের বোন দেখতে পারো না, তুমি মরি গেছো, তুমি মামুর ঘরের ভাই ফুফুর ঘরের বইনে বা মামুর ঘরের বইনে আপনারা দেখতে পারেন না। যদি দেখেন তান গুণাগার হইবা, গুনার বোঝা লইয়া বাড়িত যাইবা। ওটা জিনিস সারা খেয়াল করবা, মরিয়া হারলে মানুষরে দেখা তাউরি খেউরের মুখ দেখাইবা না। কোনো মহিলা মরলে আম তৌরে খেউরের মুখ দেখাইবা না, আর পুরুষ মরলে আম তৌরে মা বোন হলে মুখ দেখা যাইবা না, গুনার বোঝা লইয়া আইবা। যাইন দুই নম্বরে থাকছে গিয়া কোনো মহিলার স্বামী মরি গেছে, লগে লগে তান জিনত খোলা হয়ে যাইত, জিনত খোলা হয়ে যেত। ইদ্দতর আগ পর্যন্ত মহিলার হাতের বালা, খানের দুলা, গলার মধ্যে চেন, এই যে যেগুলা মহিলা খানের নাকর ফুল গোপগুলা ব্যবহার করেন, ইদ্দত থাকা অবস্থায় মহিলা খুলিয়া রাখা হইয়া থাকছে গিয়ে বালা। মহিলার শরীর আর কোনো জিনত এই অবস্থায় কয়দিন রাখতায় না। প্রয়োজন যদিও বলে কোনো জিনত আছে না লাগাইলে মহিলার ক্ষতি করে, এক জিনত আছে ইনু ক্ষতি করার কিচ্ছু দেখা যান না, মা তাইছে যদি ক্ষতি করে, কোনো একটা জিনত আছে মহিলার ক্ষতি করার, মনে করে একটা আংটি মহিলা বানাইছিলা, এগু ফারত দিয়া মুক্তা দিয়া আকিক পাথর দিয়া, এগু না লাগাইলে তান ক্ষতি করলি, ও লাগাই দিছ মানছে। আর না ইলে এগুলা জিনত খুলিয়া রাখতা। তবে খেয়াল করবা, একটা বাতাস আপনার আর দেশ আইতে পারে। আমার একদিন এক মহিলা কইলা, শুনছো নানি, ইটা আপনারা মশলা জানো নানি, মহিলার স্বামী মরিয়ালে মহিলার যেটা জিনত তা কুলিয়া ফান্দানো লইয়া তা মাথাত লইয়া যাওয়া লাগে। নাউজুবিল্লাহ, বুঝাইছে? ওটা সনাতন ধর্মের মানুষের এটা খরচ, আমরা মুসলমানে আনিলে এটা ফান্দানো লইয়া যাওয়া হইতো, খানো ফাইন ওটা মশলা। যা কিছু আমরা একটা মা বোন হল আসুন, যা বেতালা মশলা দিন, যা মেসা বকল ফেইল, বুঝাইছেন নি? বেতালা ডাট মশলা দিবা। ঘরের বেটিরে কইবা তুমি আদিত থাকি নামিও না সাইড দি, এটা কোনো কিতাব নাই, আদিত থাকি যেন নামলে যেন গুণ হয়ে যাব, বেটি ফসরা ভালো যাইতো না, কই যায় মশলা তো দিতে হের মারিত না নি, কইবা খবরদার আদিত থাকি নামিও না, জামাই জ্বলিয়া সার খা, জামাই জ্বলিয়া সার খা দিছি। কিন্তু তাই দুনিয়া মাড্ডা বাইল্লা দিতরা খালি আস্তা গাও, হিবা ইয়া নসিহত করতা খবরদার ঘর মশারির তল থেকে বার হইয়া না, আর তাইন দাঁড়ে গেল আস্তা গাও মাড্ডা, বুঝাইছি নিজের খবর নাই। এই মাশাল্লাহ আমার ওখানে আইছি ভাই ভালো আছেন? ওই আমি বলে রয়ে গেছিল, খাইলে আমার বাইর গাড়ি লইয়া খাইলো প্রোগ্রাম আসলাম শিলচর শুনাই, বুঝাইছেন?
এ যে প্রোগ্রামও আসলাম, ইটা রাইত আমি 2টার থেকে উঠিছি, হয় টাইম আসলো আমার 12:30টায়, আমার আগে আলতাফ হোসেন সাহেব উঠি গেছেন দাবি করিয়া। 2টার সময় উঠছি, ইটা কত মানুষের বাদেও তা সারা রাত মানুষ তা হয়। ও ওটা নিয়ে আলোচনা করলাম খাস করিয়া, বিশেষ করিয়া এর লাগে আমরা মা বোন হলে কিছু ওভারটেক করিলেন, আউরি মাসলা দিলেন, আউরি মাসলা দেওয়াত যাইতাম না। খেয়াল করছেন নি মাত? দয়া করিয়া এটা আমরা আউরি মাসলা দেওয়াত যাইতাম না। জানি শুনি মাসলা দেখা বেহুদা মানুষের হ্যারাসমেন্ট করা ঠিক না, ঠিক নি কোন চাই জি না। সোনা মহিলা ব্যবহার করতে পারেন, মহিলা সোনা ব্যবহার করক্কা জায়েজ আছে, আমরা পুরুষের লাগি সোনা কোনো অবস্থায় জায়েজ নাই। মাথার মধ্যে চুল আছে, এইটা রাখতা জায়েজ আছে, চুল রাখক্কা, তবে ডিজাইন আমরার লাগি হারাম, এটা জানা আছে। আইজো আবার কয় আর যুবক ভাইয়ান বিলকুল চুলের ডিজাইন করবা না, হারাম। আর মা বোন হলে চুল রাখতা, তবে আপনার লম্বার হদ আছে, খমর পর্যন্ত, খমরের হাড্ডি পর্যন্ত রাখবা, এর থাকি লম্বা রাখার আপনার আর অর্ডার নাই। এখন যদি লম্বার অর্ডার যদি হদ থাকে না, কইবা লম্বা করে করে ফাও সোয়াই লিতাম, বাদে কয় গেছা বেশি লাই বুড়া বেশি বাড়ি দেখছেন নি মাঝে মাঝে চুল নিয়ে আইয়া, চুল নেয় না নিয়ে আইয়া, চুল নেয়াইয়া মাথার চুল এবং হাতর নখ, ইটা আপনার আপনি খাটার পরে চুল ফালানির পরে, বিশেষ করে আল্লাহর বন্দেগান, চুল আপনি কোনো জায়গাত পড়ে গেছে ফালাই দিছেন, কোনো বাধা নাই, তবে আপনার শরীরের যে অঙ্গ আপনার জানা মতো আমার বেচার কোনো অর্ডার নাই। আমরার দেশ চুল দিয়া দেখবা বেলুন লইতরা, বুঝা বেটিতে জমাই তুলা চাও অন্তিকে নিস বেলুন আলা আইয়াল বড় ভালা আইয়াল, শরীরের অঙ্গ কিতা করতায় না, বেশি তাই না। দেখুন জানি ব্লাড আপনার ভাই বেমার পড়ছে, ব্লাড আপনি দান করতা, ব্লাড কিতা করতা, দান করতা, কিন্তু এক গুড়ে ব্লাড বিক্রি করিয়া চলটা এটা আমরা ইসলাম ধর্মর লাগি নিষিদ্ধ, হারাম। বাইরে ব্লাড কোনোদিন বেচার যাইও না, শিলচর এক গুড়ে ব্লাড ব্যবসা করায়, আমি নিজে দেখছি এরা কিতা করার, খুব শক্ত মানুষ, মোটা মানুষ, এক ইউনিট দিলাইলা, আঙ্গুর আর বিভিন্ন ফসল লইয়া খাইলা, সেলাইন একটা দিলাইলা, সপ্তাহ 10 দিন যাওয়ার পরে আরেক ইউনিট দিলা, খার আর গুড়ের খালি শরীর দেখি ব্লাড বেচের। মুসলমানের ফুয়াইনতে আমরা মুসলমানের লাগি নিজের শরীরেরই অঙ্গ বেচা যাইজ না, হারাম, খাওয়া যাইজ না। খুন মানে রক্ত, রক্ত খাইতায় না, এটা যাইজ না, হারাম। খুন খাওয়া হইল গিয়ে হারাম, খুন আমরা বিলকুল খাইতাম না। এখন দাঁত কিলাইতে কুচা করছে, জামিত রক্ত বাড়াইছি, ই রক্ত খুন এটা জারি না, এটা ভিতরে থাকি ভিতরে গেছে, এটা আপনার লাগে কোনো অসুবিধা নাই। আর এমনি যদি দাঁত ভাঙ্গিছে, বেশিরভাগ রক্তটা জারি আছে, এটা আপনি কুলি করিয়া ফেলাইতা, এটা খাইতা না, হারাম। আপনি পিঁয়াজ মারিও খাইতা না।
তফসিরও লেখছইন দুইটা জিনিস খাওয়া জায়েজ রক্ত, একটা অইল গিয়া খুন অইল গিয়া কোন খুন, একটা কলিজা আর একটা অইয়া থাকছে গিয়া থিলি। ই দুইটা খুন আমরার লাগি খাওয়া জায়েজ আছে হালাল, আর বাকি সম্পূর্ণ খুন খাওয়া অইয়া থাকছে গিয়া হারাম, ইটা খাইতাম না। যার জন্য আল্লাহর বন্দেগান, এখন যাই আলোচনাত, আমরা কোনো সময় প্রশ্ন করয়, বড় জন্তু যেটা আমরা জবো করিয়া খাই ওটার জিব্বা খাওয়া জায়েজ আছে নি? বলে হ্যাঁ জায়েজ। কিছু মানুষ এখন সামনে দি চাইর আঙ্গুল ফালাইয়া খাইলিও জায়েজ। ই চাইর আঙ্গুল ফালানির কোনো হুকুম নাই, পুরা খাইতে পারবা। আমরার দেশর মানষে খাইন না বলে চাইর আঙ্গুল সামনে দিবা, দুই আঙ্গুল কিছু ইটা জন্তুর শক্ত থাকে জিব্বা, গতিকে খাইন না, শক্ত বুঝাইছে, ইকে তো জিব্বা দি খায় না, এর লাগি কোন ইগু আগে চাইর আঙ্গুল ফালাই দিও, বুঝা চাইর আঙ্গুল না ফাঁক, ইগু আর নিকান পাক, ইগু জায়েজ আছে, কোনো অসুবিধা নাই, ফালাই নতার লাগি ইকান খাওয়া যাইতো না, দৌড় বুঝাইছে। যেখান খাওয়া না যায় যখন খাইলাই, গরুর মুখ জন্তুর যে মুখর উপরের যেটা আছে ওটার বাহিরের অংশ আছে, সেও আবার ফুড়িয়া খাইলাইতরা দেখা যায়। এটার উপরের অংশ যেটা আছে এটা ফালাই দিটা, এটা চামড়ার হুকুমের মধ্যে আই গেছে গিয়া, নাখর বাসি আছে না, উপরের অংশ যেটা আছে ওটা ফালাইয়া খাইতা, এটা খাই না। ওটা শুনছি, আরে আমি দেখছি না, তবে শুনছি ফুড়িয়া খাইলেন কিছু মানছে বা কোনো ক্রমে পাক করিয়া খাইলেন, যে গু ফালাই তাই গু ফালাই না, খাইলি তা বলে না। জিব্বা খাওয়া যায় কোনো বাধা নাই, খাইতে পারবা। এক গুড় এখন লেঞ্জ খাওয়া যায় জি না, এগুলো যাইজ নাই, কইবা খাও না কোনো অসুবিধা নাই। লেঞ্জ খাওয়া যাইজ না, খান খাওয়া যাইজ নাই, বিশেষ করিয়া এইগুলা আমরার লাগি নিষিদ্ধ আল্লাহর বন্দেগান। যার কারণে এটা ফালাইয়া খাইতা, এটা খাইতা না। চামড়া যেটা আছে এটাও খাইতা না, এটা যাইজ নাই। খেওয়া শুনেন কইবা ফুড়িয়া খাইলেই চামড়া ইকা, এটা খাইতা না, এটা চামড়া যাইজ নাই। কোনটার যে জন্তুর, যে বিশেষ করে এই বড় জন্তু যেটা আছে এটার মধ্যে উপরের চামড়া যেটা, এটা আমরা খাওয়া বৈধ নাই, জায়েজ নাই। এর জন্য বিশেষ করিয়া ভিতরে আইলা হুকুম, ভিতরের হুকুম যে যেটা আছে দুইটা আছে না নি, একটা মুরাইল মুরাইল, একটা আছে না নি বড়। আমরা কই নানি বলে কোনটা খা যায়, যেটা মুরাইল মুরাইল ওটা আমরা কইলাই বলে খাওয়া যায়, এটা সম্পর্কে খাওয়া থাকছে বলে মকরু। ওটা বড় যেটা আছে, বড় ওটার উপরের পর্দা যদি আপনি খান এটা আপনার লাগি জায়েজ আছে, এটার ভিতরের অংশ খাওয়া কিন্তু জায়েজ নাই। উপরের ফরত যেটা আছে, ফরত পর্দা ওটা খাইতে পারবা, এটা ফুরাফুরি খাওয়া আমরা লাগি নিষিদ্ধ, আমরা এটা খাইতে আপনার জায়েজ নাই। আরেকটা থাকছে গিয়া বড় জন্তুর আপনার ফসরা পায়খানার রাস্তা যেটা আছে এটা খাওয়া যাইজ না, অবশ্য খাই না, এটা আমরা লাগি বিলকুল খাওয়া যাইজ না, এটা আমরা কোনো সময় খাইতাম না, এটা খাওয়া হারাম। এক গুড় এখন কুচিয়া খাওয়া যাইজ আছে, আগে দি চাইর আঙ্গুল খরে দি চাইর আঙ্গুল ফালাইয়া মাঝখান খাইলা ওই গু আবার কি জাতর মাসলা।
অবাজু হারাম, হবাজু হারাম, মাঝখান হালাল নি। আস্তাগু মকরুহ তহরিমি কুচিয়া। কুচিয়া যেগু আমরার লাগি মকরুহ তহরিমি, এগু খাওয়া আমরার লাগি কিতা জায়েজ না হারাম। খাখড়া যে জন্তু যেটা আছে এটাও খাওয়া আমরার লাগি হারাম, এটা আমরা কখনো খাইতাম না। খেও কইন বলে খাইলাও কিছু পেটর বেমার কমব, বুঝাইছেন? বা বন্ধ দিক দরিয়া আনুন খাখড়া, আমি দেখছি কইলা আমরা খাখড়া এগুন কি বলে পেটর লাগি খুব উপকার, বুঝাইছেন? ও নিতরা গিয়া হলত করিয়া এগু খাইতা না, এগু খাওয়া কিতা আমরার লাগে খাওয়া হারাম, এটা খাওয়া যাইতাম না। এর জন্য ওয়ালাহমাল খিনজির, শুকরের মাংস যেটা আছে এটা খাওয়া আমরার লাগে খাওয়া হারাম, এটা খাই না অবশ্যই, মাত নাই। তবে খইয়ার কোনোদিন ভাই আপনি মিজোরাম যাইবা, নাগাল্যান্ড, কুইমা, বিভিন্ন রাজ্যে যাইবা, যেটা রাজ্য খ্রিস্টান ধর্মের মানুষ তারা এগুলা খুব বেশি পছন্দ করে। আপনারে খইয়া হয়তো খাবাই লাইতে পারে, একদিন খাইয়া আপনি লজ্জত পাইলাইতে পারেন, এটা কখনো আপনি খাইবা না। আবার দেখো কিছু জিনিস আমরার লাগে হারাম, আল্লাহর যাতে ঘোষণা করছন, তান হবিবরে জানাইয়া দিছন, নবী আপনারে আহলে আরবর মানুষে বিভিন্ন প্রশ্ন করবা, প্রশ্নর জবাবগুলো আপনি দিয়া দিবা। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, নবী খমর আর মাইসির সম্পর্কে আপনার প্রশ্ন করা হইব। তখন আল্লাহর রসুল আরববাসীর মানুষেরা আগে প্রশ্ন করলা, ইয়া রাসূলুল্লাহ, খমর মানে কি আর মাইসির মানে কি? খমর শব্দের অর্থ হইল মদ, আর মাইসির মানে হইয়া থাকছে গিয়া জুয়া। ও দুইটা সম্পর্কে হকা আল্লাহ নবীরে জানাইয়া দিছন, নবী আপনি কইয়া দিও, কুল ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস, এই দুইটা সামান্যতম ফায়দা আছে ইনসানের লাগি, এটা চিরস্থায়ী কোনো নফা নাই। মদ আর জুয়া চূড়া ফায়দা, সামরিক সামান্য ফায়দা আছে না নি? চূড়া ফায়দা আল্লাহ কইয়া দিছেন, বলে কিতা ফায়দা? মদ যেগু বনে এগু খাইলে চূড়া শরীর গরম হয়, বুঝাইছেন? ও এখন গরম হয় শুনিয়া খাই লই না জানি, বলে দেখি কেমন গরম হয়, বুঝাইছেন? ও এগু টেস্ট করা যাইবার কাম নাই। ও এগু সামান্য শরীর গরম হয় বুঝা যায় যারা খায়, বলে নাই? আর মাইসির মানে জুয়া, উপস্থিত খেলাইয়া পয়সা আনলা, উপস্থিত ফায়দা, চিরস্থায়ী কোনো নফা নাই। মানাফিউল লিন্নাস, ইনসানের কোনো নফা নাই, কোনো ফায়দা নাই, ক্ষতিকারক। এর লাগি মদ ও হারাম বিস্তারিত আলোচনার আর প্রয়োজন নাই, দয়া করি এইটা আমরা খাইতাম না। আর মাইসির মানে জুয়া, জুয়ার দান থাকবো মাঝে মধ্যে পাইবা, বিভিন্ন ধরনের ডালা দিয়া হয়, জান্ডি মুন্ডার দান আছে, টেকা দিয়ে খেলা হয়, সোনা রাখিয়া রূপা রাখিয়া জিনিসপত্র রাখিয়া খেলাইয়া যেটা নিয়া খাইবা, এটা কিন্তু আমরা লাগি খাওয়া যায় না, হারাম। এর লাগে জুয়ার দানও কোনোদিন যাই না জানি ভাই আইন, এটা খেলাইবা যেন খেলানির মাধ্যমে সম্পত্তি যেটা খেলা হয় এটা আমরা লাগে যাইজ না, হারাম। এটা কখনো এটা যাই না জানি, এটা আমরা যাইজ না, এটা হারামে পরে ক্ষতি করব, কিতা কিতা ক্ষতি করে আমি লাস্টে আলোচনা দান।
এর লাগি এগুলার কোনোদিন জানি না জানিও যেন জুয়া এবং মদ এটা আমরা লাগি যাইজ নাই। আরেকটা থাকছে কি আমরা দেশ চাইয়া দেখুন জানি মাঝে মাঝে লুড্ডু খেলাই, খুব বেশিরভাগ লুড্ডু খেলা হয় না। লুড্ডু খেলাইতে গিয়া মাঝখানো যেন 200 টাকা 100 টাকা থইয়া খেলাইতরা, এটাও কিন্তু জুয়ার হুকম যায় গিয়া। ও জুয়াত গেছে গিয়া, কারণ খেলার মাধ্যমে টাকা তুইয়া খেলাইতরা তো জুয়ার দানও গেছে গিয়া, জুয়ার হুকম গেছে গিয়া, এটা আমরা লাগি যাইজ না, হারাম। ভাই মুসলমান, কিছু জিনিস আবার ব্যবহার করা হারাম, আর কিছু জিনিস আবার আপনার জিন্দগির মধ্যে বিলকুল আল্লাহ হারাম করিয়া দিলাইছন। কিছু জিনিস আমরা লাগি বিলকুল ব্যবহার করা হারাম, আর কিছু জিনিস জিন্দগির লাগে হারাম বলে কিতা দেখো। কিছু জিনিস আবার কিছুদিন পারবা, যেমন কুরআন আল কারীমের মধ্যে আল্লাহ ঘোষণা করছেন হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম হইয়া ইলা আখিরিল আয়াত। আল্লাহ কিছু পুরুষদের জন্য কয়েকজন মহিলা বিবাহ করা আল্লাহ হারাম করিয়া দিলাইছেন, ইটা মহিলাসকলরে বিবাহ করতে পারতে নাই। যেমন মা বিবাহ করা হারাম, মা বিবাহ করা হারাম, এগু জাইজ আছে নখন চায় বিলকুল হারাম। এগু তো অবশ্য সেও মা জীবনে বিবাহ করা যাইত নাই, তবে আল্লাহ দোয়া দিছ নাহলে ইলাও বর্তমানে যুগ আর মাও বিবাহ করতে কোনো কেউ দম লইব নি। এক জায়গা শুনিয়া অবাক হয়ে গেছে গিয়া, শ্বশুরি লইয়া গেছে গিয়া, ফাইসলানি সোশ্যাল মিডিয়া, ইয়া আল্লাহ খানো গিয়া পৌঁছেছি, মেয়ে ট্রিটমেন্ট দে মিডিয়া কর আমারে রাখি আমার মা লিয়া গেছে গিয়া। আস্তাগফিরুল্লাহ। হায়রাতুল ফেকা এক কিতাব ওখানো আনচোদ হয়তো তার ঘরের বিবি তালাক হয়ে যাব, হে বুধু হইতো না বলে কিতাব। কোন স্বামী যদি তার শ্বশুর শাশুড়ির প্রতি যদি সহবতর সহিত যদি চাইলায় বুড়া নিয়তে যদি অগ্রসর হয়ে যায়, হয়তো তার বিবাহ নষ্ট হয়ে যাইব গিয়া, বুধ হইতো নাই। বুধ হইতরানি শ্বশুরি, ও তাহলে শ্বশুরিও দামান দেখলে সরিয়া থাকতা আগলা, আর দাম দেও শ্বশুরি দেখলে সরিয়া থাকতা। শ্বশুর শাশুড়ি দেখার পরে দাম দে কন্যানি মাথা নোয়াইয়া চলে, চলেন না না কোন চলে, যার কারণে নোয়াইয়া চলা লাগে। শ্বশুর আর শাশুড়ির কাছে সরম রাখতা, এহতেরাম রাখতা, ইনু সরম ভাঙ্গিলে উপায় নাই, বুঝাইছেন? এখন শ্বশুর বাড়ির লাগে কেউ খা খারবার কোনোদিন করিও না, দরবার লাগবে, বুঝাইছ? সেও আসেন মানে শ্বশুর বাড়িলে খারবার লাগি যায়, বাদে দরবার লাগে কথা ফুড়ি করো দেখো আমি আর না। ইনু কোনো লেনদেন না, কোনোদিন শ্বশুর বাড়ি টেকা কুজা না ওলাদ, আর কোনোদিন শ্বশুরে ওলা দাম ধরে কোনোদিন আল্লাহ কেউ আসতে টেকা খুঁজইন না জানে, যত ধনী দামান দক্ষ না কেন পরে দাম দে বেড়া লাগাইব, ফুড়িরে খালি খুঁটা দিব। এর লাগে দয়া করিয়া কোনোদিন দাম দর কাছে আওলাদ আনাজ যাইতা না, ব্যবসা জোড়াত যাক না, এটা বালা, এটা পরবর্তীতে আমরা খুব ক্ষতি করব। যার কারণে আল্লাহর বন্দেগার মা আমরা লাগি বিবাহ করা বিলকুল হারাম, কোনো অবস্থায় মারে বিবাহ করতে পারেন না। 2 নম্বর মা হইলা গিয়া দুধ মা বিবাহ করা হারাম।
কোনো মা থাকা সত্ত্বেও মা মরি গেছেন, আরেক মার দুধ খাওয়াইছেন, একদিনও খাওয়া খোয়া, 3 দিন খাওয়া খোয়া, ই মা তাইন বিবাহ করতে পারেন না। কইবা ই মা তাইন বড় হইতে হইতে মা বুড়ো হয়ে যাবা, তা কিলা বিবাহ করবা? একটা মা তাই না, হয়তো ওই যাইতে পারে, হয়তো কোনো জোয়ান কোনো মহিলার দুধ পান করছেন, ছেলে বড় হয়ে গেছে গিয়া, এর লাগি করে লাইতে পারে, সহতর সহিত চাই লাইতে পারে, যাইতে কি পারে, এর লাগে তান লাগে বিবাহ করা হইয়া থাকছে কি হারাম। আমি একটা কিতাবও দেখলাম বাবা, প্রথম যুগ প্রথম জমানার ঘটনা একটা আনজয়েন বলে আল্লাহর এক বন্দা বিবাহ করছন, বিবাহ করার পরে প্রথম রাত্রিতে ঘরের বিবির কাছে মানুষে যখন দিলাইলা, বিবির কাছে যাইতা দরজার সম্মুখে যাইতে শরীর খালি দাউ দাউ ডাকাইয়া জ্বলা আরম্ভ করে। এইভাবে রাত দুই তিনবার ঘুরিল, গরগে ঢুকতে জ্বলে শরীর। বারোইয়া সারারে ডাক দি কইল, কোন মহিলা আমারে আনিয়া দিলায়, কোন মহিলা আনিয়া দিলায় রে? এই মহিলার কাছে যাইতাম পারি না, ইগো মহিলা কোনো গুনুনি জাদুকরনি না কোনো জিন্নাত আনিয়া দিলায়, আমি গর খালি ঢুকিতেও না ঢুকিতে আমার শরীর জ্বলা শুরু হয়ে যায়। বাদে সারা আলগে রাখিয়া কইলা ব্যবহার কিতা ধরতা পারেন না। পরবর্তীতে খবর লইলা, দেখলাম ছোটবেলা বাচ্চা আরি গেছিল, মার যত্ন লালন পালন পাইছে না, কিন্তু এই মা যেই নাসলা, মা অসহায় একজন মহিলা, আওলাদও নাই, তার স্বামীও নাই, আর একজনের বাড়ির দায়িত্বে আসলা। আর ছেলেওয়ালা বড় হইছে, বড় হওয়ার পরে ই ছেলের খেও নাই বলিয়া খেও কোনোদিন আর কোনো মহিলা দিন না। হইলারে বা ছেলেটা যেহেতু বিবাহ দিতা, ও মহিলাটা বিবাহ দিলা অসহায় মহিলারে, যদিও বয়স্কিত হইয়া থাকে, ছেলে কইল অসুবিধা নাই, আমার লাগে বিবাহ দিলাও। মা যেহেতু সেও জানে না, মায়ে জানেন না, মানুষে ভুলি গেছেন মা বলিয়াও মানুষে কোনো প্রমাণ দিতে পারেন না। যেই সময় ছেলের লাগি বিবাহ হয়ে গেল গিয়া, কিন্তু ছেলে মার দ্বারও যাইতে পারে না, শরীরও খালি দাউ দাউ দেখাইয়া চলা আরম্ভ করে। পরবর্তীতে মহিলার ট্রিটমেন্ট লইলা, ছেলেরও ট্রিটমেন্ট লইলা, ওটার তাকি প্রমাণিত হইছে বলে মার ছেলে কোনোদিন বিবাহ হইতে পারে না। কোনো অবস্থা হইব না চান জি না।